রান্না হবে তখনও জানাবো। তো দেখি চালটাকে, মা বলছে কীরকম দেখে বুঝবো কি করে। ফ্রি স্যাম্পল, ফ্রি স্যাম্পল।
ফ্রিতে দিয়েছে, হ্যাঁ, যে যদি আপনাদের ভালো লাগে।
হ্যাঁ
হুম হুম।
ছোট বেবিও একটু একটু করে মুড়ি চাইছে মায়ের কাছে, খাচ্ছে।
এই
রেডি হয়েছে। জাদু জাদু। হ্যাঁ হ্যাঁ, শু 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 শু।
দেখো, আমাকে থ্রেট দিয়ে দিয়ে রজনীগন্ধাটাই ভালো লাগে, ওটা গন্ধ হয়। তা বললাম যে তারপরে মাসি বললো তুমি
বেগুনি করবো তো ইয়ে ছিল না, কি যেন বলে বেসন, তারপর আমাকে রান্না করতে হতো। তাহলে এই যা বেলা হয়েছে ঝোল একদম রেডি। কোন আয়া কোন আয়া, দেখো কোন আয়া।
এই খাট আমার জন্য, এটা তোমার না, এই ডিবানটা আমার। আমি এই জন্য এখানে এসেছি, ডিবানটা আমার।
দেখো এই সেই রাধুনী পাগল চাল যেটা কালকে নিয়ে আসা হয়েছিল আমাদের।
হ্যাঁ, সেটা এখন এখনো দেখিনি খুলে চালটা কিরকম।
হ্যাঁ কিরকম দেখি।
তা মা এসছে, মায়ের সামনেই খুলছি, মাকেও দেখাচ্ছি, কিন্তু আমাকে একটা কাঁচি লাগবে।
হ্যাঁ কাছে লাগবে না, কাছে এনে দিয়েছি, খোলো দেখো আর দেখাও আমাদের সবাইকে। এরপর যখন রান্না হবে তখনও জানাবো। তো দেখি চালটাকে, মা বলছে কিরকম দেখে বুঝবো কি করে।
হুম, স্বাভাবিক, আমরাও তো দেখিনি, কেমন কি করে বলবো, প্রথম দেখবো তারপর খাবো, দুটোই তো।
হ্যাঁ হুম অবশ্যই।
না, না খেয়ে বুঝতে পারবি না।
হ্যাঁ, লুক লাইক গোবিন্দভোগ চাল একদম।
হ্যাঁ আচ্ছা একদম।
যে ওই যে যেরকম অমিত বলে না তুলসী ভোগ চাল, তুলসী ভোগ চাল, পুরো ওই রকমই।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই প্লাস্টিকের মধ্যেই দিয়েছে, উপরে গামছা দিয়ে বেঁধে দিয়েছে।
হ্যাঁ ওটা মানে দেখতে প্যাকেজিংটা ভীষণ সুন্দর,
সুন্দর লাগছে গামছা দিয়ে, গামছা দিয়ে।
হুম,
প্যাকেজিং প্যাকেজিংটা সত্যি খুব সুন্দর।
এটা কত
আর এটা হচ্ছে এটা
হ্যাঁ, পাঁচশো মনে হয় আছে।
এখানে কতটা চাল আছে?
হ্যাঁ হ্যাঁ এটা তো sampling, free
সবাইকে দিয়েছে, যাদের যাদের ফ্রি স্যাম্পেল তো ফ্রিতে
ও আচ্ছা,
স্যাম্পল,
দিয়েছে।
ফ্রিতে দিয়েছে,
ফ্রি স্যাম্পল.
হ্যাঁ, যে যদি আপনাদের ভালো লাগে দেন অর্ডার।
হ্যাঁ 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 হ্যাঁ
তার মানে ভালোই হবে ফ্রিতে যখন দিয়েছে।
আর এটা সব জায়গায় তুমি পাবে না। এ আমি তো প্রথম নাম শুনলাম, রাধুনি,
হুম রাধুনী পাগল চাল।
রাধুনি রাধুনি পাগল চাল। এসো ক্যামেরার সামনে নিয়ে এসো, চালটা দেখাও।
হ্যাঁ আর এটা কিন্তু আনপলিশড চাল, ঠিক আছে?
আনপলিশ চাল।
আর এটা একেবারে ন্যাচারালি গ্রোন, মানে কোনো রকম কোনো রকম মানে যেটাকে বলে না ইয়ে নেই, পেস্টিসাইডস নেই, কোনো রকম কোনো সার দেওয়া নেই, ন্যাচারালি তৈরি হয়েছে,
হুম, হ্যাঁ, তো এই চালটা আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এই চালটা অমিতের পছন্দ হবে।
তাই না?
মাকে শোকাই, মাকে দেখাই।
হ্যাঁ দাও দেখো,
হুম, দেখি এটা দেখি, হ্যাঁ ভালো চা। হুম হুম। এই
দারুণ দারুণ চালটা, দারুণ চাল। আর এই এই ধরনের চাল না আরো একটু মোটা মোটা এরকম ধরনের এই যে ছোট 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 দানার যে চাল, যার মধ্যে স্টার্চ খুব বেশি থাকে, সেই চাল দিয়ে খুব ভালো রিসোটো তৈরি হয়।
রাইট।
একটা তো আমরা তো যেগুলো পায়েস টায়েস হেনাতানা, তারপর খিচুড়ি, এগুলো তো খুব ভালো হবেই। তাছাড়াও রিসোটো যেটা আর কি, ওটা ওটা কি জানো তো, স্প্যানিশটা কি একটা আইটেম, হ্যাঁ আমি করেছিলাম একবার মাশরুম দিয়ে।
ওটা এখন নাম করবেই না তুমি, যতক্ষণ না মেয়ে আসবে।
হ্যাঁ একদমই নয়, টাপু, হুম টাপু খুব ভালোবাসে।
আমি আমসত্ত্ব এনে রেখেছিলাম আচার চাটনি করবো বলে খেজুরের সাথে টাপুরের জন্যে, তো সেটা সামহাও করা হয়নি, সেই জন্যে আমাদের বাড়িতে কালকে আমসত্ত্ব ছিল, চাটনি বন্ধ, শুধু শুধু খেয়ে নিয়েছে।
হুম হ্যাঁ করা হয়নি, একটু শুধু আমি খেয়ে নিয়েছি।
মেয়ে না আসলে চাটনি ঘরে হবে না
আরে ধর ও আসবে যখন তখন করবো, দাও তো আমসত্ত্বটা আমি খেয়ে নিই বলে খেয়ে নিয়েছি।
বলে কালকেও খেয়ে নিয়েছে।
তবে এই চালটা ভাত হলে একটু বড় হবে, ভালো হবে।
হ্যাঁ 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 বেশ ভালো হবে তো, অবশ্যই করবো, করে খেয়ে জানাবো কেমন লাগলো।
একটু করে খেয়ে দেখো। আহ
আচ্ছা, এটা আতপ চাল তো?
হ্যাঁ এটা হান্ড্রেড পার্সেন্ট আতপ চাল। হুম। গুড ইভিনিং। ইভিনিংয়ে আমরা এখন এই যে মুড়ি নিয়ে বসেছি, মুড়ি মাখলাম চানাচুর দিয়ে আর ধনে পাতা আর ইয়ে দিয়ে, কি বলে ওটার নাম, পেঁয়াজ দিয়ে।
পেঁয়াজ।
সবাই মুড়ি খাচ্ছে এখানে। আরেকজন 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 ওই যে চাইছে, দাঁড়ান, এই যে আমাদের ছোট্ট বেবি, ছোট্ট বেবিও একটু একটু করে মুড়ি চাইছে মায়ের কাছে, খাচ্ছে। দেখো বেশি ঠাকুমা লাগছে না, ঠাকুমারা যেরকম খায়।
ভালো খাও,
ঠাকুমা ঠাকুমা,
মুড়ি খাও।
এই যে এটা আবার কি হলো?
মা হাতটা দেখ পুরো কেটে ছিঁড়ে না, মানে
কে
সিম্বা
জ্বালা করছে পুরো।
আজ
দাঁত দিয়ে কি মারি দিয়ে খুঁচিয়ে বার করলাম।
মুই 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 মায়ের কাছে মুই চাইছে, একটুখানি খাচ্ছে আবার তাকাচ্ছে।
দাঁত খুবই তো
হ্যাঁ ঠাম্মা ঠাম্মা খাচ্ছে, ঠাম্মা মুই খাচ্ছে।
আরে এক সিপ খাতো, ঠান্ডা হয়ে
আম্মা মাম্মা মাম্মা,
এরকম ভাবে খেতে পারি না দাদা, মুড়ি
গেল কত।
ওই যে আমাদের ছোট্ট ঠাম্মা,
খেতে পরে
মুড়ি খেয়ে নেবি?
ঠাম্মু ঠাম্মু, যে ঠাম্মারা যেরকম করে এম নাম নাম করে খায়, দাঁত তখন থাকে না সেরকম। ওই যে আবার চাইছে
আবার মা দেবো
একটা, দেখ দেখিস।
ভাত খেতে পারবি না।
হ্যাঁ এই যে এই চালটা আমি ইয়ে করছি, আমি টেস্ট করছি, নুন ছড়ালাম, এটা আয়রার জন্য তো নুন ছাড়া হয়, আমি নুন দিয়ে খাচ্ছি। চালটা খুব ভালো। আর যেটা আমি বলেছিলাম না যে এই চালের রিসর্টও খুব ভালো হবে, এক্স্যাক্টলি আমি ঠিক বলেছিলাম, খুব ভালো হবে চালটা, খুব ভালো।
ফেনা ভাতও যারা খেতে ভালোবাসে তাদেরও ভালো হবে, পোলাও ভালো হবে, শুধু ভাতও খেলেও ভালো লাগবে
হুম হুম একদম একদম, আমি অবশ্যই এটা কিনবো, মানে ওনার কাছ থেকে কিনবো আমি, খুব ভালো।
একদম। হ্যাঁ,
যে জাদু রেডি হয়েছে, জাদু জাদু নাচছে দেখো, জাদু জাদু বাড়ি চলে যাচ্ছে, এবার পরে ঘুমিয়ে পড়বে। চলো
টাটা,
মামা গিয়ে দিয়ে আসবে।
গুড নাইট।
এইদিকে সামনে থাকবো।
ভালো করে ক্লাস করবে, হ্যাঁ? আমার নাম রোশন করতে হবে কিন্তু।
ওকে,
হুম, পুরো মিস্টার দেবকে দেখুন, পুরো কলেজের স্টুডেন্ট চললো। রনো টাটা
আমাকে কি টাটা করছো?
টাটা, মাকে বলছি টাটা টাটা।
ও ও ও কি শ্যানা জোর যখন দেখো আমাকে থ্রেট দিয়ে দিয়ে
হ্যাঁ হ্যাঁ, সু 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 হুম হুম হুম।
ও ও ডিম,
আলু দিয়ে কড়াইশুঁটি দিয়ে পাতলা ডিমের ঝোল, না সরি এটা আমাদের আলুর দম, কারণ এই যে একজন দাঁড়িয়ে আছে, আরেকজন এই যে দাঁড়িয়ে রয়েছে।
পাতলা ডিমের ঝোল, আলুর দম। আর মজার জিনিস কি শুনবেন, আমি ও খেয়ে নিয়েছে, এবারে বেশি ডিম খাওয়া তো ভালো না, ব্যথা দিও না। এবার আমি ওর ভয়, এই দেখুন ডিমটা ভাতের তলায় লুকিয়ে রেখেছি।
আর নিজেরাই আমরা হাসছি, কিন্তু না ও সত্যি ওর নিজের ভাগের ডিমটা খেয়েছে। ওর বাবার ওর বাবাকে তুমি দুটো ডিম দিও, দুটো ডিমই খেয়ে নেবে।
হ্যাঁ
এত ডিম কি খাওয়া ঠিক বলুন তো? সেই জন্য ও এটা ডিম হলে ডিম, মাছ হলে মাছ, মাংস হলে মাংস, ওর বাবার কাছ থেকে এসে সব খেয়ে নেবে, এমনকি আলুটা পর্যন্ত খেয়ে নেবে। কিন্তু অদ্ভুত ভাবে না গোগো না রন, কেউ আমার তার ধারে পাশে আসে না, আমার কিন্তু ধারে পাশে আসে না, আমি সে যাই খাই না কেন, কিন্তু এরা সব এসে বাবার ভাগ থেকে সব খেয়ে নেবে।
না।
আরেকজন লাফাচ্ছে দেখো খাবে বলে ডিম।
ডিম
এটা কি? ওটা তো আলু।
ডিম।
গুড আফটারনুন। আফটারনুনে এখন রান্নাঘরে চলে আসলাম একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করতে। হচ্ছে গিয়ে যে ডাল করেছি, মিস্টার দেব নেই, এসে খাবে, তো ডাল করেছি। এটা হচ্ছে গিয়ে মুগ ডাল। হ্যাঁ, মুগ ডাল করেছি শিম দিয়ে আর কড়াইশুঁটি দিয়ে। এই ডালটা খুব ভালো খায়। আগের দিন করেছিলাম মুসুর ডাল, আর এর মধ্যে ছিল ইয়ে কি বলে ওটার নাম বলছি, আগের ডাল মিস্টার দেব এসে গেছে। আগের দিন করেছিলাম এই ডাল, এরকম মুসুর ডাল করেছিলাম, কিন্তু তার মধ্যে দিয়েছিলাম একটা মূলো ছিল, মূলো।
বাবা কি ড্রেস পরেছে ওরে।
হুম, কি ড্রেস পরেছি যা, একটা ভিডিও করছিলাম সেই জন্য। আমি সবে ডাল করেছি সেটা দেখাচ্ছিলাম, তার মধ্যেই তুমি বললাম যে এই চলে আসার সময় এসেছে। আরেকজনকে দেখো, ওরে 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 হেভি তো। Thank you, thank you. আমার গ্ল্যাডিওলাস খুব ভালো লাগে।
আজকে অনেকদিন পর পুরোনো বাজারে গেছি না, তো দেরি হয়ে গেল, কিন্তু যেগুলো টার্গেট নিয়ে গেছিল সেগুলো পেলাম না, অনেক বেলা হয়ে গেছে বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই মাসিদের সাথে দেখা হয়েছে?
কিন্তু
মাসিরা ছিল?
দেখা হয়েছে, মাসি বলছে কোথায় গায়েব হয়ে গেছিলে, তো মোচা পাইনি, তাই থোর নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, থোর, বাহ অনেকদিন পর থোর, মানে এখানে আসার পর থেকে থোর ফোর খাওয়া তো ভুলেই গেছি।
থোর মানে মাসির কাছে যা যা ছিল নিয়েছি, টমেটো নিয়েছি, একটা লেবু নিয়েছি,
হুম, সামনে, হ্যাঁ হুম, ঠিক আছে।
তোমার ছেলে চিকেন
চিকেন নিয়ে এসো, পেয়েছো রাতবেলায়?
হ্যাঁ চিকেন একদম ফ্রেশ চিকেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
এটা হচ্ছে আমাদের ইলেকট্রিক সাপ্লাই মিষ্টির দোকান।
হ্যাঁ হ্যাঁ ওখানে আছে, ঠিক আছে রাখো।
এখানে দশটা দশটা স্টিক আছে, ঠিক আছে?
হুম
তার মধ্যে মনে হয় তিনটে রজনীগন্ধা আর ছিল না, শেষ হয়ে গেছে, আর বাকি গ্ল্যাডিওলাস।
হুম হুম হুম
তো বলো এবারে যে কত দাম হতে পারে?
সেই তোমার গেসিং গেম।
হুম,
হ্যাঁ না, গেস করে হবেটা কি বলো তো?
এটা মজা।
মজা। আচ্ছা, তিনটে রজনীগন্ধা আছে আর বাদ বাকি সব।
বাট এটা বলে দিই, দাম কিন্তু রজনীগন্ধা নিলেও যা, এটাও নিলেও তাই, সেম।
আচ্ছা, গ্ল্যাডিওলাসেরও একই দাম?
হ্যাঁ, দেখো না লোকে ছটা ছটা নেয়, পাঁচটা পাঁচটা নেয়।
কি দাম আছে? হুম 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 হ্যাঁ, আমার গ্ল্যাডিওলাস ভীষণ ভালো লাগে।
হ্যাঁ,
এটা একটুখানি মুরঝে গেছে, তো এটাকে বাদ দিয়ে দিচ্ছি। টোটাল এটা নিয়েছে দশটা বলে তো একশো টাকা।
হুম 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 হুম।
কি উহু কি?
আমি বলবো এবার ষাট টাকা।
হ্যাঁ বলো। অনেক কম, অনেক কম।
হুম, মাসি
আমি আমি দশ টাকা কেন, আমি কেন একশো টাকা বলছি? প্রত্যেক কটা দশ টাকা করে ধরেছি, কারণ এক একটা রজনীগন্ধা স্টিক।
দশ টাকা করে ধরেছে। মাসি প্রথমে দশ টাকা করে বলেছিল, মানে আরেকটা অন্য মাসি, ফুলের মাসি, প্রথমে বললো দশ টাকা করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম
আমি বললাম না, দশ টাকা একটু কম করো।
হুম
তারপরে আমি ওই মাসির কাছ থেকে সব জিনিসপত্র নিয়ে যখন এই মাসির কাছে আবার আসলাম, দেখলাম রজনীগন্ধা তিনটে।
হুম
আমি বললাম আমার তো মেন রজনীগন্ধাটাই ভালো লাগে, ওটা গন্ধ হয়।
হুম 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 হুম
তা বললাম যে তারপরে মাসি বললো তুমি বাঁচো। তারপরে আমি বাঁচলাম, বেচে দশটা নিলাম।
হুম হুম
নিয়ে মাসি বললো কেটে দেবো? আমি বললাম হ্যাঁ একটু কেটে দাও।
হুম
তারপরে আমি বললাম কত? মাসি বলছে আশি টাকা। আমি বললাম, না আশি টাকা না, তুমি রজনীগন্ধা দিলে আমি আশি টাকাই দিতাম, রজনীগন্ধা নেই আমি ষাট টাকা দেবো।
হুম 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 আচ্ছা, না এমনিতেও গ্ল্যাডিওলাস একটা দুটো একটুখানি, মানে উনি এটা রাখতে পারতেন না, এরপর ভালো মানে বেশি দামে উনি বিক্রি করতে পারতেন না, মানে এটা দু একদিনের পুরনো ফুল, সেই জন্য উনি দেখেছেন যে যাক বিক্রি হয়ে যাচ্ছে পুরো, তো এটা তো আর নিয়ে বাড়ি যেতে পারবে না, না পচে পচে গেলে ফেলে দিতে হবে, পুরোটাই লস হওয়াচ্ছে, একটু কম হওয়া ভালো।
বলছে তাই দাও। হ্যাঁ, না সে হ্যাঁ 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 না হ্যাঁ হ্যাঁ
তো উনিও, ওনারও জিত হয়েছে, তোমারও জিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আর ফুল ঘরে থাকলে একটু ভালো লাগে দেখতে, তাই না?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ। আর এই যে তোমাকে আমি এটা শ্যুট করছি না, তুমি লিখে রাখো কালকে ইউটিউবে এই ছবিটা তোমাকে দেবে।
হুম হুম হুম
হুম। ওই যে ওরা নিজের থেকে যে ছবি দেয় না,
হ্যাঁ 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 হ্যাঁ, যে থাম্বনেল গুলো দেয় সেগুলো।
হ্যাঁ দেখবে এটা দেবে।
আচ্ছা দিতে পারে, দিতে পারে। এটা খুলে নিলাম, না হলে না আমাদের তো অনেক বড় ফুলদানিটা, তো ভালো লাগছিল না না হলে।
হুম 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 হ্যাঁ,
বাও, কালার গুলো কি সুন্দর না এটা?
ভালো এনেছে না?
হ্যাঁ খুব সুন্দর।
আরো কালার ছিল কিন্তু এই কটা নিয়েছে।
হ্যাঁ গ্ল্যাডিওলাসের,
আরে আমার স্কুটিতে আনতে অসুবিধা হয় না, লম্বা লম্বা এগুলো কিভাবে যে আমি হেলা ভর দিয়ে নিয়ে আসি সে আমি জানি।
হ্যাঁ সেটাই সেটাই সেটাই। বাহ খুব সুন্দর, মনটা ভালো হয়ে গেল। এরকম ফুল পেতে কার না ভালো লাগে, তাই না?
হুম, একদম।
আর এটা একটু ছোট আগের থেকে, এটাকে সামনে রাখি তো।
তোমার ব্যাকগ্রাউন্ড এটা ভালো লাগবে।
হ্যাঁ খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে কালার। কি গো ও বাবা, সেই ক্রিম। আচ্ছা, বা দুটো নিয়ে আসলে?
হ্যাঁ, শেষ হয়ে যায় না, সেই জন্য নিয়ে এসেছি।
হ্যাঁ, বাহ বাহ, ঠিক আছে, ভালো করেছো।
বড় ছিল না, দুটোই নিয়ে নিয়েছি। মাঝখানে ক্রিম ছিল না, ক্রিম ছিল না, তুমি মাথা খারাপ করে দিচ্ছিলে। রন সেই নিভিয়াটা পুরো নষ্ট করে দিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, thank you.
হুম।
এই যে বসে পড়েছি খেতে, তো একটু দেরি হয়ে গেল, একটু পরে কাজ করতে চলে আসবে। তো এই এটা হচ্ছে গিয়ে থোর ভাজা। থোর যেরকম ইয়ে দিয়ে ভাজে না, ওটাকে কি বলে, কালো জিরে, কালো জিরে না সরি, ওটা সর্ষে, কালো সর্ষে ফোড়ন দিয়ে থোর ভাজা করেছি। আর এই হচ্ছে ডাল, যেটা আগেই মনে আপনাদের দেখালাম, ডাল শিম দিয়ে আর কড়াইশুঁটি দিয়ে। আর এইটা হচ্ছে চিকেন ভাজা, তো দু পিস দু পিস করে চিকেন ভাজা করেছি। আমার ইচ্ছা ছিল বেগুনি করব, তো ইয়ে ছিল না, কি যেন বলে, বেসনটা ছিল না, তো যাই হোক বেসন ছিল না তাই জন্য করতে পারিনি। মিস্টার দেব আসার সময় বেসন নিয়ে এসছে, এই দিয়ে আর বেগুনি কাটা হয়নি, আর চিকেন নিয়ে এসছে। তো চিকেনটা একটু পরেই করবো। তো সেখান থেকে চার পিস চিকেন তুলে একটুখানি ভেজে দিলাম। মিস্টার দেব ডালের সাথে চিকেন পকোড়া মানে ভাজা খেতে ভালোবাসে, তো এই হচ্ছে দু পিস চুয়ে এই দুটো দুজনের জন্য দু পিস করেছি, বাদ বাকিটা দই মাখিয়ে রেখে দিয়েছি। একদম চিকেনের যেরকম মুরগি লাল ঝোল হয় সেরকমই করবো। তো চলো বসে পড়ো, খেয়ে নিই। আরও একটা জিনিস ছিল সেটা দেখাতে ভুলে গেছি, কারণ ওটা গ্যাসের ওপর রাখা ছিল। এটা হচ্ছে ডিমের ঝোল, এটা কালকে রাত্রে করেছিলাম, কড়াইশুঁটি আলু দিয়ে ডিমের ঝোল, আর যেটা আর কি রন পুরো উড়িয়ে, হ্যাঁ হ্যাঁ দেখিয়েছিলাম সেখান থেকে, হ্যাঁ সেখান থেকে ডিমটা ছিল, ডিমটা বার করে নিলাম, ডাল দিয়ে আর ভাজা দিয়ে আর ডিম দিয়ে খেয়ে নেবো, ঠিক আছে।
আচ্ছা, আমরা দেখালাম তো লুকিয়ে রাখে, আমরা রাত্রে খাই। ওই যে ছাদের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, রন মাকে দেখেছিস? আর দেখবে, ওই দেখ মা, ওই যে ছাদে, ওই যে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
মাত্র তার প্রেশারটা রিলিজ করলো, বাবা আছে, বাবাকে দেবো খাবারটা। তো এই হচ্ছে চিকেনের লাল লাল ঝোল, যেটা গন্ধে আর লুকে পুরো মনে হচ্ছে না এটা মাটন।
একদম, আমি তো ঢুকেই বললাম
হ্যাঁ তুমি ঢুকেই বললে যে কি গন্ধ বেরোচ্ছে, এটা মাটন নয় চিকেন। বার করছি, দাঁড়াও। এই যে দেখুন, এই হচ্ছে কড়াইয়ের মধ্যে ঢেলে নিলাম, নাহলে প্রেশার কুকারের মধ্যে থেকে না ডিস্ট্রিবিউট করা খুব মুশকিল।
ডিস্ট্রিবিউট করা যাবে
তো এই যে দেখুন কিরকম হয়েছে দেখতে, পুরো দেখে মনে হচ্ছে না এটা মাটন।
একদম।
তো বাবাকে আগে ছেড়ে দিই, তারপর এটাকে ভাবছি একটুখানি ফুটাবো, এতটাও ঝোল দরকার নেই। গুড আফটারনুন। আজকে ব্লগের জন্য আফটারনুন থেকে হাতে ক্যামেরাটা মানে নিলাম, যে ব্লগটা ছিল সেটাই কন্টিনিউ করছিলাম। তো সকালবেলা ব্রেড খেয়েছি, খেয়ে তারপর মিস্টার দেব বেরিয়েছিল, তো বলেছিল যে এসে লাঞ্চ করবো, কথা ছিল ডিমের ঝোল করার। হুম, তো আগের দিন যেহেতু চিকেন করেছি, চিকেনও ছিল একটু, তো হয়ে যেত, ডালও ছিল। তো তারপর দেখলাম যে ফিরে আসার সময় একটা জিনিস নিয়ে এসছে, সেটা কি আপনাদের দেখাই। হ্যাঁ,
এই দেখুন, এটা হচ্ছে দেশি পার্শে, এটা খুব বেশি বড় সাইজ নয় কিন্তু। হ্যাঁ, এই দেখুন আমার এই যে এই যে বলে না, এটা কি বেগদা বলে, এক বেগদা, ওরকম এক বেগদা বা এক বেগত সাইজের মাছ। তো বাবা এত বেলায় যে মাছটা ছাড়িয়ে কেটে দেওয়ার লোক পেয়েছে, এটাই অনেক মানে বড় ব্যাপার। কোন বাজার থেকে এনেছে আমি জানি না, তবে বললো যে এই যে মাছগুলো পেলাম ভালো লাগলো, দেশি পার্শে একদম, দেখো ছোট ছোট, এই মাছের খুব টেস্ট হয়, তো একটু বেগুন দিয়ে পাতলা ঝোল করবে নাকি, খুব খাটনি হবে, তাহলে করো না, পরে করো। আমি বললাম না না, কোনো খাটনির বিষয় না, খাটনি হতো যদি এই মাছটাই কেটে তারপর আমাকে রান্না করতে হতো, তাহলে এই যা বেলা হয়েছে তাতে কিন্তু প্রবলেমই হতো, কিন্তু সবই তো করা আছে, মাছটা তো শুধুমাত্র আমাকে ধুতে হবে, ধুয়ে ভালো করে ধুয়ে আর কি রান্না করতে হবে। তো তার সাথে আবার একটা জিনিস নিয়ে এসছে, এই যে বুদ্ধি করে একটা বেগুন নিয়ে এসছে, মানে অ্যাকচুয়ালি মন মনে মনে ঠিকই করে নিয়েছে যে রান্নাটা কি হবে, বেগুন দিয়ে পাতলা ঝোল। তো এই পার্শে মাছ ভালো করে চটপট করে ধুয়ে আমি বেগুন দিয়ে পাতলা ঝোল করে দিচ্ছি, তাহলে যা যেগুলো ছিল সেগুলো ফ্রিজে ঢুকিয়ে দিই, আর এইটাই শুধু রান্না করিনি, এটা দিয়েই হয়ে যাবে, পাতলা ঝোল দিয়েই খাওয়া হয়ে যাবে, যা বেলা হয়েছে আর বেশি পদ লাগবে না।
তো মাছগুলো ছোট হলে কি হবে, মাছগুলো দেশি তো, দেশি পার্শে, কিন্তু না পার্শে মাছগুলোর মধ্যে ডিম আছে, ডিমওয়ালা পার্শে। আপনাদের কার কার মনে আছে ওই সিনেমাটা ইচ্ছে, ইচ্ছেতে সেই আর কি সোহিনী যে রোলটা করেছিল, যে মায়ের স্ট্রিক্ট মা, যে নাকি নিজের ছেলের পড়াশোনা নিয়ে ভীষণভাবে ওয়াকিবহাল, সেই মা ছেলে ছেলের প্রতি শুধু পড়াশোনা কেন, পুরো ছেলের প্রতি, মানে তার পুরো জীবনটাই তার ছেলেকে ঘিরে, যেরকম ভাবে দেখিয়েছিল একজন পজিটিভ মা। তো তার সেই যখন বাপের বাড়ি গেছিল তার বোনের ক্যারেক্টারটা করেছিল আহ রোজগেরে গিন্নি যে হোস্ট করতো, নামটা আমার এই মুহূর্তে চট করে না মনে পড়ছে না, আমার ভীষণ পরমা, পরমা মনে হয়, ভীষণ ভীষণ প্রিয় একজন মিষ্টি অভিনেত্রী বলবো না, খুব একটা বেশি অভিনয় তো করেনি, বেশিরভাগই ওই হোস্ট করতেই আমি আমি রোজগেরে গিন্নি দেখেই আমার খুব পছন্দ ছিল তাকে। তো সেই পরমা আর কি বোনের ক্যারেক্টার করেছিল। তো সেখানে বলছিল, এই দিদি ডিমালা পাশে আছে, নেবো খাবি? তো সে তো তার ছেলের সাথে গোছা করে বাপের বাড়ি গেছিল। তো সেই যে ছেলে এসে অভিমান ভাঙিয়েছিল মায়ের, সেই যে দৃশ্যটা মানে আমি দেখে না আমার চোখে জল এসেছিল। যদিও তখন মানে আমি বরাবরই টাপুরের সাথে ওরকম পড়াশোনা নিয়ে কোনোদিনও অতটা বা কোনো কিছু নেই অতটা কিছু করিনি তো, না পড়াশোনা নিয়ে না খাওয়া দাওয়া নিয়ে কোনোদিনই ওরকম কিছু করিনি, তো আমি সেজন্য বুঝতে পারছিলাম না। কিন্তু তাও মানে অতটা না বুঝতে পারলেও কিন্তু বুঝতে তো পারছিলাম, কারণ মা প্রত্যেক মায়েরই বেসিক কিছু জিনিস কমন থাকে, তো সেই অনুযায়ী বুঝতে পারছিলাম যে সন্তানের প্রতি অভিমান হয়েছে, সে সেখান থেকে বাপের বাড়ি চলে এসছে, তারপর যখন সেই সন্তান রাগ ভাঙাতে এসছে তার প্রতি একটা সেই মানে ছেলে এসছে শুনেই সে একটা কি আনন্দের বিষয়, যে মানে এটাই বোঝার যে তার মানে আমি যে রাগ করে এসছি আমার ছেলের তাতে যায় আসে বা আমার সন্তানের তাতে যায় আসে, এই যে ফিলিংসটা এটা একটা মাদের কাছে যে কি প্রত্যেকটা মাই হয়তো বোঝেন, তাই না? তো যাই, আরেকজন আরেকজন হ্যাঁ আসছি, এই যে বলতে বলতে এবার আমারটাও ডাক দিল, ও স্নান করতে গেছিল, এবার ওর হয়ে গেছে, ওকে এবার ইয়ে করে নি, জামা টামা পরিয়ে দিই, মানে বার করে নি। হ্যাঁ তো চলুন পরে আবার আসছি, হাতটা ধুয়ে তারপর যেতে হবে। এই একটা কাজের থেকে আরেকটা কাজে না পুরোটা কমপ্লিট না করে সুইচ করতে আমার ভীষণ চাপ লাগে, কিছু করার নেই। আগে ওকে স্নান হয়ে গেছে যখন আর কতক্ষণই বা ও জল ঢালবে, তাই না? চলুন পরে আসছি। সমস্ত ভাজা টাজা করে নিয়েছি, মাছ ভেজে নিয়েছি, বেগুনটা একটু ভেজে নিয়েছি, বড়ি দেবো, বড়িটা ভেজে নিয়েছি, এখানে টমেটো একটা রেখেছি আর ধনে পাতা রয়েছে। রান্নাটা করলাম হচ্ছে গিয়ে তেলের মধ্যে এগুলো সব ভেজে নিলাম, তারপর দিয়েছি কালো জিরে ফোড়ন, আর সাথে দিয়েছি একটা একটা টমেটো একদম ছোট ছোট করে কুচি করে ভেজে নিয়েছি, আর একটা আর কি মশলা বানিয়েছিলাম আদা জিরে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে, তো সেটাও দিয়েছি, ভালো করে কষিয়েছি, এর মধ্যে হলুদ দিয়েছি আর কাশ্মীরি লঙ্কা একটুখানি দিয়েছি, হালকা হালকা একদম সামান্য। তো মশলাটা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে গিয়ে বেগুনগুলো, আগে বেগুনগুলো দেবো, আলুগুলো দেবো। এটা না আমি জল ভাত বসিয়েছি আর এর উপরেই জল দিয়েছি, জলটা আরামসে একটু একটু আর কি হয়ে যাবে। তো আমি এটা কষার পরে এইটার মধ্যে ট্রান্সফার করে দেবো ফোটানোর জন্য, যাতে একটা বড় স্পেস পায়, যাতে ভালো করে ফুটতে পারে। তবে এখানেও দেখছি হয়েই গেছে, তো এটার মধ্যেও করে নিতে পারি, কোনো ঠিক নেই। এই হচ্ছে আমার,
না ওটার মধ্যে করলে না আটবে না, ঝোল টুপকে টুপকে পড়বে।
হ্যাঁ টুকরে টুকরে পড়বে না, তাহলে এটার মধ্যে দিয়ে দিলেই হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো যাই হোক, তবে একটা জিনিস আমার আজকে একটুখানি মিস্টেক হয়ে গেছে, বলো তো কবির কি?
মিস্টেক হয়ে গেছে।
হ্যাঁ আমি এখানে, হ্যাঁ আমার আমার এখন এখন একটা জিনিস আমি মানে ভাবছি,
আচ্ছা, মানে রান্নায় কিছু ফোড়ন দিতে ভুলে গেছো?
না ফোড়ন না, তা তুমি ধরতে পারোনি, একটা আলু দিই।
হ্যাঁ এ বাবা, তাহলে হবে না, না আলু ছাড়া আমি খাবোই না।
হ্যাঁ আমি একদম ভুলে গেছি, হ্যাঁ অন্য চিন্তায় পড়ছিলাম।
এটা কি করে ভুললে? আলু হচ্ছে রাজা।
যাই হোক, আমি এই তো এখনো কমপ্লিট হয়নি তো, ঝোলটার মধ্যেই তো আলুটা ফুটবে, তো আলু আমি এটার মধ্যেই এখন দিয়ে কষিয়ে নিয়ে তারপর ঝোলের মধ্যে দিয়ে ফুটিয়ে, কোনো অসুবিধা নেই।
হুম হ্যাঁ হ্যাঁ, চন্দ্রমুখী, নতুন আলু বা চন্দ্রমুখী,
চন্দ্র চন্দ্রমুখী তো, হ্যাঁ বাস ঠিক আছে। আমি একটু দেখেছো ভাগ্যিস সময় মতো মনে পড়েছে, নাহলে খাওয়ার পাতে মনে পড়লে আমার ছেলে আন্দোলন শুরু করে দিত, আলু আন্দোলন।
একদম। আর মাছে মাছে আলু না থাকলে আমিও মনে মনে আন্দোলন করতাম, ওপরে বলতে পারতাম না, কিন্তু মনে মনে করতাম।
কেন গো তুমি উপরে কেন বলতে পারতে না?
তুই দুঃখ পাবে তাই।
ও তাই বলো, আচ্ছা খুব শয়তান। ঠিক আছে, খাই খাই পুরো বাজ খাই গলা, সবাই জানে সেই বাজ খাই গলা দিয়ে খাই খাই, আলু দাওনি তুমি, এই কোথায় তোমার মনটা থাকে, এই ফোন হাতে ছিল তোমার, এটা কিন্তু বলতে পারবে না এখন, কারণ আমার ফোন নিয়ে নিজেই এখন গেম খেলছে, তো সেই জন্য ওটা বলতে পারবে না যে ফোনটা হাতে নিয়ে তুমি রান্না করছিলে, কিন্তু এটা তো বলতোই বলতো যে এত ভুল হয় কি করে, এত মানুষ ভুলে যায় কি করে, না সত্যি ভুলে যাচ্ছি। মানে এই ঘরের কাজগুলো না এমন অবস্থা যে বাইরের জিনিস মাথায় রাখতে রাখতে আমার ঘরের জিনিস ভুলে যাচ্ছি। তো যাই হোক,
আরে চিন্তা নেই, আমি তো আছি মনে করি দেওয়ার জন্য।
হ্যাঁ সেটাই, ভাগ্যিস তুমি, মানে তোমাকে দেখেই আমার মনে পড়ে গেল যে ছেলে আর তোমার জন্যই তো মাছের ঝোলটা মেনলি করা। হয়ে যাবে, চলো পরে একদম ফাইনাল লুক নিয়ে হাজির হচ্ছি। তো একদম রেডি মাছের ঝোল, মানে একটুখানি ধনেপাতা বাঁচিয়ে রেখেছিলাম সেটাও ওপরে ছড়িয়ে দিয়েছি, আর এটার মধ্যে কিচ্ছু করার নেই, আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে। ব্যাস এটা এবার করে দেবো আউট বন্ধ, আর একটু স্ট্যান্ড বাইতে রাখবো, তারপরে পরিবেশন করবো। অন্যদিকে যে আরেকটা জিনিস করেছি সেটা হচ্ছে বেগুন ভাজা, যে বেগুনটা নিয়ে এসেছিল খুব ভালো বেগুন, তার মধ্যে থেকে এই তিনটে পিস ভাজা দিয়ে বাদ বাকি সবটাই ঝোলে দিয়ে দিয়েছি। আর শিম দিয়ে ডালটা গরম করছি। এই হচ্ছে কি এটা, ইয়ে গন্ধরাজ লেবু, এই লেবু দিয়ে একদম পাতলা ঝোল হেভি জমিয়ে খাওয়া হবে।
গন্ধরাজ লেবু।
তো এই এইটা বলেই বরং আজকে ব্লগটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, তো আমি ইয়াদ রাখনা।
Ducks go, ducks go, quack. Let's go more. Hooray, hooray. White balloon. Joseph, their friends to me. Ducks go.